আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের খবর শোনার পরে হয়তো আর একটু বেশি ভালো থাকবেন, কেননা স্বর্ণের বাজারে ৫,০০০ টাকা কমানো হয়েছে এক ধাপে। গত কয়েকদিন ধরে স্বর্ণের বাজারে খুব অস্থির অবস্থা লেগেই চলেছে। গত কিছুদিন ধরে স্বর্ণের বাজারে রেকর্ডের পর রেকর্ড করে তুলেছে। তবে এখন আবার স্বর্ণের বাজারে পতন শুরু হয়ে গিয়েছে, এক ধাক্কায় ৫,০০০ টাকা কমেছে। তো আজকের বাজারে ১৮, ২১ এবং ২২ ক্যারেটের সর্বশেষ স্বর্ণের দাম কত টাকা কমানো হয়েছে এবং এখন পর্যন্ত বর্তমানে স্থানীয় বাজারে স্বর্ণের দাম কত রয়েছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব bangladesh এ ১৮ ক্যারেটের দাম। ১৮ ক্যারেটে এই ধাপে কমানো হয়েছে ৪,৩৭৪ টাকা। কমানোর পরে নতুন দাম হয়েছে এক ভরিতে ১,৪১,১৬৯ টাকা। পরবর্তীতে এখানে আছে ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটে এই ধাপে ৫,১০৯ টাকা কমে নতুন দাম নির্ধারণ হয়েছে ১,৬৪,৬৯৫ টাকা। এই দাম bajus কর্তৃক গতকালকে নির্ধারণ করা হয়েছে। ২২ ক্যারেটের প্রতি ভরিতে কমানো হয়েছে ৫,৩৪২ টাকা এবং নতুন দাম হয়েছে ১,৭৭,৮৮৭ টাকা। আগে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল এর আগে ১,৭৭,৮৮৭ টাকা। এখন আমরা দেখে নেব bangladesh এর সনাতন পদ্ধতি বা ট্র্যাডিশনাল গোল্ডে কেমন থাকছে সোনার দাম। ট্র্যাডিশনাল গোল্ডে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে ১,১৬,৭৭৯ টাকা। খুবই অল্প সময়ের মধ্যে স্বর্ণের সঠিক আপডেটটি আপনারা সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়। এই ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।